তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু আরও একবার ক্রিয়েট করা হলো। দেখুন, আপনারা সকলেই কিন্তু জানেন যে আমাদের বারবার শিক্ষা দপ্তর সূত্রে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আসছে ভ্যাকান্সিকে কেন্দ্র করে, অর্থাৎ ইন্টারভিউয়ের যে নোটিফিকেশন প্রকাশ করা হবে সেখানে শূন্যপদ বা ভ্যাকান্স পোস্ট নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মতামত বা বিভিন্ন ধরনের আপডেট বারবার কিন্তু উঠে আসছে বিভিন্ন শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছ থেকে। কখনও কিন্তু আমরা দেখেছি যে সরাসরি শিক্ষামন্ত্রী কিন্তু এই বিষয় নিয়ে কথোপকথনের মাধ্যমে বিভিন্ন তথ্য দিচ্ছেন, কখনো দেখা গেছে পর্ষদ সভাপতি এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। তবে এক একবার এক এক ধরনের মতামত সামনে উঠে আসার কারণে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই হতাশ এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের ঠিক কতগুলো শূন্যপদে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে পারে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই ঘোরাফেরা করছে। তো দেখুন, আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে জানিয়ে রাখার চেষ্টা করি, অলরেডি কিন্তু বিভিন্ন দপ্তর থেকে খোঁজখবর নিয়ে একটি বিশেষ বার্তা কিন্তু উঠে এসেছে, যেটা আপনাদের জন্য একটি খুশির সংবাদ কিন্তু প্রোভাইড করছে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে ভ্যাকেন্সি পোস্ট নিয়ে গত কয়েকদিন আগে সাংবাদিক বৈঠক থেকে যে আলোচনাটা হয়েছিল বা বিধানসভায় আলোচনা করার সময় যে বিষয়টা সামনে উঠে এসেছিলো সরাসরি শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, সেখানে কিন্তু বলা হয়েছিল যে ছ হাজার প্লাস ভ্যাকেন্সি থাকতে চলেছে আমাদের। তো সেই বিষয়টা থেকে অনেকেই কিন্তু হতাশ হয়েছিলেন, তবে সেই কনফার্মেশনটা কিন্তু ইতিমধ্যে পাওয়া গেল যে ছ হাজারের ভ্যাকান্সি কিন্তু একেবারেই থাকছে না। ভ্যাকান্স পোস্ট যেটা রয়েছে, আপাতত বিশেষ সূত্রে খবরের মাধ্যমে যেটা জানতে পারলাম, ভ্যাকান্স পোস্ট যেটা রয়েছে সেটা পনেরো হাজার প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবি কিন্তু চাকরি প্রার্থীরা জানালেও অতটা শূন্যপদ কিন্তু দেওয়া হবে না, এটা আপনারা সকলেই বুঝতেই পারছেন। তো অলরেডি কিন্তু ছ হাজার শূন্যপদের যে আপডেটটা আপনারা পেয়েছিলেন শিক্ষামন্ত্রীর কাছ থেকে, সেই আপডেটটাও কিন্তু সম্পূর্ণরূপে বিভ্রান্তিকর একটা আপডেট বলেই প্রমাণিত হলো এবং অলরেডি কিন্তু যেটা জানা যাচ্ছে মোটামুটি পনেরো হাজার প্লাস ভ্যাকান্সি অলরেডি কিন্তু আমাদের জন্য বরাদ্দ হয়ে গেছে, পনেরো হাজার প্লাস ভ্যাকান্সি অলরেডি কিন্তু তৈরি রয়েছে। এবার দেখার বিষয় ঠিক কতটুকু শূন্যপদ নিয়ে চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন পর্ষদ প্রকাশ করে, সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত আপডেট আসলে অবশ্যই কিন্তু পরবর্তীতে সেই নিয়ে আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। আপাতত বিশেষ সূত্রে পাওয়া খবরটাই আপনাদেরকে বললাম যে এখনও পর্যন্ত পনেরো হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো পরবর্তীতে এই ভ্যাকান্সি বা শূন্য পদ নিয়ে যখনই কোনো অফিসিয়াল আপডেট আসবে সেটাও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।